লজ্জিত ইশরাক চাইলেন ক্ষমা। উত্তরায় ভাইয়ের বাসায় উঠেছেন মুরাদ হাসান। এদিকে খালেদা জিয়া প্রথম নারী মুক্তিযোদ্ধা বললেন মির্জা ফখরুল। খালেদাকে মুক্তিযোদ্ধা বলা মানে প্রকৃত মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করা বললেন মুক্তিযুদ্ধ মন্ত্রী। এদিকে মাত্র ৫ মাসে ৯ বছর বয়সী শিশুর হিফজ সম্পন্ন। এবার দেখুন বিস্তারিত সংবাদ। লজ্জিত ইশরাক চাইলেন ক্ষমা। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকার বড় ছেলে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, কয়েকদিন আগে আমাদের দলীয় একটি সভা হচ্ছিল ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। সেখানে বক্তব্য দিতে গিয়ে আমি এক পর্যায়ে আমার আবেগকে ধরে রাখতে পারিনি। সেখানে আমি রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত অশালীন কিছু শব্দ ব্যবহার করেছি। সদ্য বহিষ্কৃত একজন প্রতিমন্ত্রীর বিরুদ্ধে। যারা আমার বক্তব্যগুলো নিয়মিত দেখেন, আমাকে পছন্দ করেন, অনেক মুরব্বীরা রয়েছেন, নতুন প্রজন্মের অনেক ভাই বোনেরা রয়েছেন। আমি সবার কাছে মূলত ক্ষমা প্রার্থী যে আমার ভুল হয়ে গেছে। আমি আগামীতে চেষ্টা করব এ ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে। রোববার ১২ ডিসেম্বর রাতে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ইশরাক বলেন, আমি নিজেও খুব লজ্জিত ছিলাম। মঞ্চে উপস্থিত ছিলেন আমার পিতৃতুল্য ও অভিভাবক বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন। তাদের মধ্যে ডাকসু সাবেক ভিপি, ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সহ দর্শক সারিতেও অনেক মুরব্বীরা ছিলেন। ইশরাক বলেন, আমি এটা কোনো অজুহাত হিসেবে বলতে চাচ্ছি না, জাস্ট প্রেক্ষাপটটা বলতে চাচ্ছি। আমি ওই অনুষ্ঠানে যাওয়ার পথে সেই ব্যক্তির একটা ভিডিও আমি শুনেছিলাম। সেখানে আমাদের কারাবন্দী নেত্রী খালেদা জিয়া, আমরা একটি স্পর্শকাতর অবস্থায় বিএনপির নেতাকর্মীরা রয়েছি। সেই মুহূর্তে কথাগুলো আমাদেরকে খুবই আঘাত হানে এবং আমি ব্যক্তিগতভাবে আমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। এটি কোনোভাবেই কাম্য নয়। আমরা নতুন প্রজন্ম যারা রাজনীতিতে আসছি, আমরা এটি বারবার বলে আসছি যে রাজনৈতিক শিষ্টাচার পুনঃপ্রতিষ্ঠা হওয়া উচিত, একে অপরের প্রতি সহনশীল এবং শ্রদ্ধা নিয়ে কথা বলা উচিত। তিনি বলেন, ওই দিন আমার বক্তব্য শেষ করার পর আমি নিজেই বিব্রত বোধ করছিলাম যে এতগুলো মুরব্বী এবং টিভি ক্যামেরার সামনে আমি এই শব্দ ব্যবহার করছি। তখন আমি অনুষ্ঠান স্থল ত্যাগ করি। আমি বাসায় ফেরার পরে আমার মা আমাকে বলেন, এটি একটি অত্যন্ত গুরুতর ভুল হয়েছে আমার দ্বারা। আমরা ভাই বোনরা যখন বড় হয়েছি তখন আমার মা আমাদের সেই শিক্ষাই দিয়েছেন কখনো অশালীন শব্দ না ব্যবহার করার জন্য, পরিস্থিতি যাই হয়ে যাক না কেন। এদিকে উত্তরায় ভাইয়ের বাসায় উঠেছেন মুরাদ হাসান। মন্ত্রিত্ব ও দলীয় পদ হারানো ডক্টর মুরাদ হাসান নিজের বাসায় যাননি, উত্তরায় তার ভাইয়ের বাসায় উঠেছেন। কানাডা ও দুবাইতে ঢুকতে ব্যর্থ হয়ে রোববার বিকেলে এমিরেটস এয়ারলাইন্সে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। এরপর নিজেকে আড়াল করে বিমানবন্দর থেকে ভাইয়ের বাসায় যান। একাধিক দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলে এই তথ্য পাওয়া গেছে। বৃহস্পতিবার এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে মুরাদ ঢাকা ছাড়েন। কানাডায় ঢুকতে না পেরে তিনি দুবাই ফিরলেও সেই দেশের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়।
এদিকে মুরাদের বিরুদ্ধে মামলার আবেদনের হিড়িক লেগেছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, ময়মনসিংহ, সিরাজগঞ্জে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলার আবেদন জমা পড়েছে। বরিশালে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম সোমবার ডিজিটাল নিরাপত্তা ট্রাইব্যুনালে একটি মামলা করেন। পাবলিক প্রসিকিউটর ইশতাক হোসেন রুবেল জানান, আদালতে মামলাটি আমলে নিয়ে আদেশের জন্য অপেক্ষমান রেখেছেন। মুরাদ ছাড়াও ভার্চুয়াল টকশোর উপস্থাপক মহিউদ্দিন হেলালকেও এই মামলার আসামি করা হয়েছে। মুরাদ হাসানের বিরুদ্ধে ময়মনসিংহ ডিজিটাল নিরাপত্তা আইনে মামলার আবেদন করা হয়েছে। সোমবার সকালে মামলাটির আবেদন করেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সদস্য রেজাউল করিম চৌধুরী। সাইবার ট্রাইব্যুনালের বিচারক বজলুর রহমান আবেদন গ্রহণ করে আদেশের জন্য পরবর্তী তারিখ নির্ধারণের জন্য তিনি রেখে দেন। এদিকে খালেদা জিয়া প্রথম নারী মুক্তিযোদ্ধা বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, দেশনেত্রী খালেদা জিয়া স্বাধীনতা যুদ্ধের শুরু থেকে প্রথম নারী মুক্তিযোদ্ধা হিসেবে যুদ্ধ করেছেন। তিনি পুরো সময়টা পাক হানাদার বাহিনীর কারাগারে বন্দী ছিলেন দুই শিশু সন্তানকে নিয়ে। 16 ডিসেম্বর পর্যন্ত পাক হানাদার বাহিনীর কারাগারে ছিলেন। আজ রাজনীতি থেকে দূরে রাখার চক্রান্তের পর সরকার এখন জীবন্যাসের ষড়যন্ত্র করছে। তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না, বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। সোমবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি এই সভার আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, একাত্তরের সঙ্গে বর্তমানে চেহারার কোনো পার্থক্য নেই। তরুণ যুবকদের গণতন্ত্রের কথা বলার হত্যা করা হয়েছে। বর্তমান সরকার স্বাধীনতার কথা বলে জনগণের উপর স্টিম রোলার চালাচ্ছে। হানাদারদের থেকে কোনো অংশে পিছিয়ে নেই তারা। 12 বছরে 600-র ওপর নেতাকর্মীকে গুম করা হয়েছে, হাজারের ওপর নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সরকার জনগণের ওপর অত্যাচার করে দেশের সম্মান নষ্ট করছে উল্লেখ করে তিনি বলেন, সারা বিশ্বে দেশের ভাবমূর্তি নষ্ট করেছে ক্ষমতাসীনরা। মানবাধিকার লঙ্ঘনের কারণে বিশ্ব দরবারে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে যাদের কারণে সরকার সেই র্যাব কর্মকর্তাদের সাফাই গাইছে। কিন্তু বাংলাদেশ বিশ্ব দরবারে মানবাধিকার শূন্য হিসেবে চিহ্নিত। নির্বাচন, শিক্ষা, স্বাস্থ্য ধ্বংস করে লুটপাটের অর্থনীতির জন্য পরিচিতি পেয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সরকার চাইলেই খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে পারেন। বিদেশে যেতে পারবে না বলে যে শর্ত দেওয়া হয়েছে তা তুলে নিলেই হয়, কিন্তু সরকার তা চায় না। এদিকে খালেদা জিয়াকে প্রকৃত মুক্তিযোদ্ধা বলা মানে প্রকৃত মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করা বললেন মুক্তিযুদ্ধমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তিযোদ্ধা বলা মানে প্রকৃত মুক্তিযোদ্ধাদের প্রতি কটাক্ষ করা বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক।
আজ রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত এক আলোচনায় অংশ নিয়ে বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন মন্ত্রী। মুজিব বর্ষ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ শীর্ষক আলোচনাটি প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে অনুষ্ঠিত হয়। এ সময় আকম মোজাম্মেল হক বলেন, খালেদা জিয়া বন্দী ছিলেন না, তিনি ক্যান্টনমেন্টে স্বেচ্ছায় জীবনযাপন করেছেন। খালেদা জিয়া যখন চট্টগ্রামে ছিলেন, সেখান থেকে সীমান্ত পাড়ি দিয়ে স্বামীর সঙ্গে অবস্থান করা সহজ ছিল, কিন্তু তা না করে তিনি ক্যান্টনমেন্টে সুখ স্বাচ্ছন্দ্যে ছিলেন। তাকে মুক্তিযোদ্ধা সম্বোধন করা ইতিহাসের বরখেলাপি শুধু নয়, এটা প্রকৃত মুক্তিযোদ্ধাদের প্রতি কটাক্ষ করাও। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিশু মুক্তিযোদ্ধা ছিলেন বলেও বিএনপির মহাসচিব বক্তব্য দিয়েছেন। তবে শিশু মুক্তিযোদ্ধা বলে কিছু আছে এটা আমার জানা নেই, একথা বলে মির্জা ফখরুল মুক্তিযোদ্ধাদের অবমাননা করেছেন ও ইতিহাসের বিকৃতি ঘটিয়েছেন। এদিকে মাত্র ৫ মাসে ৯ বছর বয়সী শিশুর হিফজ সম্পন্ন। মাত্র ৫ মাসে সম্পূর্ণ কোরআনে করিম হিফজ সম্পন্ন করার অনন্য গৌরব অর্জন করেছে কুমিল্লা জেলা শহরের মোগলটুলিতে অবস্থিত ব্যতিক্রমী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান আন্নুর তাহফিজ মাদ্রাসার ছাত্র সিয়াম। রোববার আনুষ্ঠানিকভাবে ৯ বছর বয়সী এই শিশুর হিফজ সম্পন্ন হয়। সে জেলার চান্দিনা থানার লোনা গ্রামের বাসিন্দা হায়াতুল্লাহর বড় ছেলে। আন্নুর তাহফিজ মাদ্রাসার সহকারী পরিচালক হাফেজ মাওলানা মাহাদি হাসান জানান, হিফজ শুরু করার পরেই আমরা সিয়ামের মধ্যে ভিন্ন রকমের প্রতিভা অনুভব করি। সে মাত্র ৫ মাসে হিফজ সমাপ্ত করেছে, আলহামদুলিল্লাহ। তবে সে খুব চঞ্চল প্রকৃতির, যদি এক মনে সময় কাজে লাগাতো তাহলে তার পক্ষে আরও শিগগিরই হাফেজ হওয়া সম্ভব ছিল, কেননা শেষ দিকে সে ১৫ পৃষ্ঠা পর্যন্ত মুখস্থ শুনিয়েছে। ভালো হাফেজ হওয়ার পাশাপাশি সিয়াম ভবিষ্যতে বড় আলেম হয়ে দেশ ও জাতির সেবা করতে চায়। আন্নুর তাহফিজ মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা আব্দুস সালাম আইয়ুবী এমনটিই জানালেন।